এক মাইলের ভিতরেই বা কমের এক মাইলের কমের দূরত্বের মধ্যে পানি আছে, মানে এক মাইলের ভিতরেই পানি আছে, এটা বিশ্বাস। তো তায়াম্মুম করানা দুরস্ত নাই এমত অবস্থায়, বা তখন তায়াম্মুম করা জায়েজ নাই। পানি যেহেতু এক মাইলের ভিতরে আছে বা তার থেকে দূরত্বের কমের কম দূরত্বের মধ্যে আছে, তাহলে এমত অবস্থায় কি করবে না, তায়াম্মুম করবে না, তার জন্য জায়েজ না। হ্যাঁ, যাকর পানি লানা আর ওযু করনা ওয়াজিব হয়, তাহলে পানি নিয়ে এসে ওযু করা তার জন্য জরুরি বা ওয়াজিব। মর্দু সে শরম কি ওয়াজাহ সে, পুরুষের শরমের কারণে কোনো মহিলা যদি কি করে পানি আনতে না যায়, হ্যাঁ, পুরুষ মানুষের কাছ থেকে কেমন করে পানি আনবো অথবা পুরুষ মানুষের ভেতরে ভিড়ের মধ্যে কেমন করে যাব, এই শরম করে যদি কেউ কি করতে না যায়, শরম কি ওয়াজহ সে, শরমের কারণে যদি পানি আনতে না যায়, ইয়া পর্দা কি ওয়াজহ সে, পর্দার কোনো ব্যবস্থা নাই, অথবা যদি কি পর্দার কোনো ব্যবস্থা না থাকে, পানি লেনে লেনে কো না জানা, যদি এই মতো অবস্থায় হ্যাঁ, পুরুষ পুরুষ মানুষকে ভেদ করে পানি আনতে যেতে পারছে না বা তাদের কাছে পানি চাইতেও পারতেছে না অথবা কোনো পর্দার ব্যবস্থা নাই, তাহলে কি বলছে, তাহলে এই মতো অবস্থায় কি করবে না, হ্যাঁ পানি লেনে কো না জানা, তাহলে এই মতো অবস্থায় কারোর যেহেতু পর্দার ব্যবস্থা নাই আর পুরুষ মানুষকে পানি নিয়ে আসতে পারতেছে না, তাও তায়াম্মুম করে লেনা দুরস্ত নেহি, তাহলে এই মতো অবস্থায় তায়াম্মুম করে নেওয়াটা জায়েজ না। ऐसा ऐसा पर्दा जिसमें শরীয়ত কা কোই হুকুম ছুট যাবে, এরকম পর্দা যেটা দ্বারা শরীয়তের কোনো হুকুম ছুটে যায়, মানে পরিপূর্ণ পর্দা নয়, তাহলে এরকম ভাবে তো আর পুরুষ মানুষের কাছে বা পুরুষ মানুষকে ভেদ করে পানি আনতে যেতে পারতেছে না, যেহেতু পরিপূর্ণ পর্দার ব্যবস্থা নাই, তাহলে এমতো অবস্থায় পর্দা ছেড়ে দিয়ে পানি আনতে যাওয়া এটা কি না তার জন্য জায়েজ না, বরং এটা হচ্ছে কি না জায়েজ এবং হারাম, না জায়েজ এবং হারাম। তাহলে পর্দার ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করতে পারবে, বরং পর্দার বিধান ছেড়ে দেওয়াটাই তার জন্য হারাম। তারপরে বরকা উড় কর ইয়া সারে বদন সে চাদর লেপেট কর জানা ওয়াজিব হয়, বরং বোরখা পরে এবং সারা শরীরে চাদর লেপটাইয়া তার জন্য পানি আনতে যাওয়াটা জরুরি। আলবাত্তা লোগো কে সামনে बैठकर ওযু না করে, মোট কথা মানুষদের সামনে বসে ওযু করবে না মহিলা মানুষ। আর উনকে সামনে মুহ হাত না খুলে, এবং পুরুষ মানুষের সামনে হাত মুখ খুলবে না।